ফুলের এই রিং কিনে মাথায় পরবেন, ওরা আপনাদের পছন্দের মতন ফুল দিয়ে রিং করে দেবেন।
মানে আপনারা সবাই না, কিন্তু যারা মেয়েরা আছেন তারাই।
সরি,
আজ আমাদের গন্তব্য পূর্ব মেদিনীপুরের Khirai, পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় ফুলের উপত্যকা। কলকাতার খুব কাছে, কিন্তু শহরের কোলাহল থেকে দূরে একটি সুন্দর পুষ্প উপত্যকায় সারাদিন কাটাতে কার না ভালো লাগে। তাই আজ আপনাদের নিয়ে যাচ্ছি কলকাতা থেকে মাত্র নব্বই কিলোমিটার দূরে কংসাবতী নদীর তীরে গড়ে ওঠা একটি সুন্দর গ্রাম ক্ষীরাইতে, যেখানকার বিশেষ আকর্ষণ হলো ফুলের উপত্যকা। হাওড়া থেকে সকাল পৌনে দশটার মেদিনীপুর লোকাল ধরে চলে এলাম পূর্ব মেদিনীপুরের ক্ষীরাইতে। হাওড়া থেকে ক্ষীরাইয়ের ট্রেন ভাড়া কুড়ি টাকা। কেমন লাগছে ক্ষীরাইয়ের পৌঁছে?
এই তো সবে পৌঁছালাম, এবার দেখা যাক সামনে কি আছে সেই বুঝে আর কি। এই তো সবে পৌঁছালাম, এবার দেখা যাক সামনে কি আছে।
পৌঁছে তাহলে চলো আমরা এবার ক্ষীরাইয়ের মেইন বাগান যেখানে আছে সেখানে যাব। আর এটাকে চিনতে পারছো? এই ফাজিলটাকে এক নম্বরের ফাজিল,
ফাজলামি এক্ষুনি মারছি, ওর মাথায় টুপি আছে, একটু পরে দেখবে এখানে, একটু পরে টুপির জায়গায় এখানে ফুল দেখতে পাবে।
শুধু ফাজলামো করে একে। এদিকে আমরা এসছি আজকে ক্ষীরাইতে। এই কজন একে দেখে থাকবেন, বলুন তো কোন চ্যানেলে দেখেছেন এনাকে এর আগে?
কোথাও তো একটা দেখেছি।
স্টেশন থেকে ফুলের উপত্যকার দূরত্ব দু থেকে আড়াই কিলোমিটার। আপনারা চাইলে মারুতি ভ্যান বা টোটোতে যেতে পারেন, কুড়ি টাকা জনপ্রতি ভাড়া। এখানে নতুন নতুন দোকানগুলো বসেছে। বছর দুয়েক আগেও এখানে দোকান ছিল না, খাবার বা জলের কোনো দোকান ছিল না, নতুন হয়েছে এগুলো। Khirai স্টেশনের এই জায়গাটাতে নেবেই আমরা এখন ওই মারুতি ভ্যান ধরবো, মারুতি ভ্যান নিয়ে যাব একদম ফ্লাওয়ার গার্ডেনে। উঠে যাও তো এই গাড়িতে করে, ওইদিকে রয়েছে গার্ডেন, ওইদিকে যাব।
গাড়ি ছাড়া আপনারা পায়ে হেঁটেও যেতে পারেন যদি পায়ে কোনো সমস্যা না থাকে। Khirai স্টেশনে নেমে ওখান থেকে এই গাড়িটাতে করে আসলাম, প্রায় আড়াই কিলোমিটার, অনেকটাই দূরত্ব। হেঁটে আসার চেষ্টাও করবেন না যাদের পায়ে প্রবলেম আছে বা কোনো অসুবিধা আছে। পার হেড কুড়ি টাকা করে এই মারুতিগুলো ভাড়া নিয়েছে। এখানে আবার ফাজিলটা এসছে কথা বলতে, কি ভুলভাল কথা বলবে জানি না।
ফাজলামি ভুলভাল না, যা বলবো সত্যি বলবো, সবার আগে ওর টাক আছে। সেকেন্ড হলো এখানে হলো দশ টাকা টিকিট, স্বল্প খরচায় স্বল্প মূল্যে তোমরা ফুলও কিনতে পারো। পাঁচ টাকায় গোলাপ ফুল। দেখো একটা পাতি কথা বলে আমি দেখেছি ভিডিওতে, যারা যারা ইউটিউবার যারা দেখেছে তাই সেই দেখেই বলছি।
আমি দেখিনি, এখানে এসে যা দেখবো তাই আপনাদের সামনে তুলে ধরবো।
একটা ইম্পর্টেন্ট কথা, গোলাপ ফুল নাও নাও, লোকাল ট্রেনে যাবে, কাটা যদি খোঁচা লাগে তাহলে আমাদের দায় দেয় না।
আবার ইম্পর্টেন্ট কথা বলবে।
গোলাপ ফুল নাও নাও, লোকাল ট্রেনে যাবে, কাটা যদি খোঁচা লাগে তাহলে আমাদের দায় দেয় না।
এখানে একটা মার্কেট বসে, সব রকমের দোকান রয়েছে, খাবার দাবারের দোকান, বাচ্চাদের খেলনার দোকান, সবকিছুই রয়েছে। আমাদের সঙ্গে কিন্তু আজকে আরেকজন এসছে, ওকে ওর বন্ধুরা সবাই বলে মোটা ভাই, শুভদীপ ভট্টাচার্য।
ভট্টাচার্য
ওর ভালো নাম শুভদীপ, শুভদীপ
ভট্টাচার্য।
ভট্টাচার্য। এই যে রেল ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজটা কংসাবতী নদীর ওপরে রয়েছে। আমার ওয়াইফ পেয়ারা মাখা খাচ্ছে, এর প্রিয় জিনিস পেয়ে গেছে পেয়ারা মাখা, ব্যাস।
আপনারাও এসে খাবেন, ভালো লাগবে।
এ হ্যাঁ, আপনারাও এসে খাবেন, ভালো লাগবে। এখন আমাকেও চিনতে পারছে না। পুরো মার্কেট হয়ে গেছে এখানে ভালো একটা, আর পাশাপাশি ফুলের মার্কেট তো রয়েইছে, যেহেতু এখানে ফুলের উপত্যকা, বাংলার ফুলের উপত্যকা, ফুলের মার্কেট তো থাকবে, এটাই স্বাভাবিক। আমার ওয়াইফ এখানে মাথায় ফুলের তোড়া পড়ছে, ফুলের হেয়ার ব্যান্ড,
রিত রিত
তিরিশ টাকা করে এই মাথার রিংগুলো ফুলের। তাছাড়া এখানে প্রচুর ফুল রয়েছে, নানা রকম টাইপের ফুল রয়েছে, যেগুলো দিয়ে আপনারা কাস্টমাইজ করে নিজেদের মতন নিজেরা পছন্দ মতন বানাতে দিতে পারেন, ওরা বানিয়ে দেবে সঙ্গে সঙ্গে। ফুলের মার্কেটে ফুলেশ্বরীরা, এই একটা ফুলেশ্বরী, এই একটা ফুলেশ্বরী, এক সাইডে খাবারের দোকান, তার বিপরীতে সব ফুলের দোকান। বাগানের পাশে ফুলের মার্কেটই ছিল, এত খাবারের দোকান ছিল না। এখন গত দু বছর থেকে এগুলো গড়ে উঠেছে নতুন করে। মদ্যপান নিষিদ্ধ, মদ্যপান করে বাগানে প্রবেশ করা একদমই নিষেধ। দেখুন এই বাগানের ভেতর তো আর ঢোকা যায় না, ভেতর থেকে হাঁটা যায় না, বাগানের মাঝখান দিয়ে আল, হ্যাঁ এই আল করা রয়েছে,
এই আলের উপর দিয়েই আসতে হবে, বাগানে না ঢোকাই ভালো। এরা কত কষ্ট করে চাষবাস করেছে না।
এই আল দিয়ে হেঁটে যেতে হবে।
এখানে আসবেন, ছবি তুলবেন, দারুণ লাগবে। আমি এখন এই মুহূর্তে চলে এসেছি ফ্লাওয়ার ভ্যালি অফ বেঙ্গল, বাংলার পুষ্প উপত্যকায়। আমাদের বাংলার গর্ব যে এখানকার ফুল এখন আমাদের বাংলার গণ্ডি ছাড়িয়ে দেশের বিভিন্ন শহরে পৌঁছে গেছে, অর্থাৎ দেশের বিভিন্ন শহরে রপ্তানি হয় এখান থেকে ফুল। এটা কিন্তু বাংলার একটি গর্ব। দেখুন চারিদিকে ফুল আর ফুল, গাঁদা ফুল, এগুলো সম্ভবত চন্দ্রমল্লিকা হবে। তো ওই যে রেল ব্রিজ, ওখান থেকে দেখালাম যে এটা কংসাবতী নদীর উপরে অবস্থিত এই রেল ব্রিজটা। এই হলো সেই কংসাবতী নদী। এখন জল নেই বললেই চলে, একদম প্রায় মানে শুকনোই হয়ে গেছে। তবে বর্ষাকালে কিন্তু এটা ভয়ঙ্কর রূপ ধারণ করে। দেখতেই পাচ্ছেন কত খাদ এখান থেকে পুরো নিচে চলে গেছে। বর্ষাকালে কিন্তু এটা ভয়ঙ্কর রূপ ধারণ করে, প্রচণ্ড জল থাকে এই নদীতে। আর ওই হলো রেল ব্রিজ। এখানে কিন্তু বাগানের ভেতরে ডিরেক্ট ঢোকা যায় না, এই পথ দিয়ে ঢোকা যাবে না। এখানে ফুলের যে চাষিরা আছে তারাই চাষ করতে ঢোকেন। আমরা যে দেখতে পাচ্ছেন হাঁটছি, এই বাগানে চারিদিকে এরকম আল রয়েছে, চারিদিকে এই আল বরাবর আল ধরে হাঁটতে হবে। দেখুন চারিদিকে কত ফুল, এইদিকে আবার রয়েছে সাদা সাদা ফুল। এই ফুলগুলোর নাম আমি জানি না, আপনারা যদি কেউ জানেন তাহলে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন ফুলগুলোর নাম কি। আর এইদিকে গেদা আর গেদা, এই যে সবাই আল ধরে হাঁটছে এদিক দিয়ে। পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া অঞ্চলের Khirai সহ আরও অনেক গ্রামেই ফুলের চাষ হয়ে থাকে। তার মধ্যে এই গ্রামটির নাম হলো দোকান্ডা। এখানকার ফুল কিন্তু আমাদের হাওড়ার ফুলের মার্কেটেও আসে।
আপনারা ক্ষীরাইয়ের ফুলের উপত্যকায় আসুন, আনন্দ করুন, মজা করুন, ছবি তুলুন, এখানকার ফুলের সৌন্দর্য উপভোগ করুন, কিন্তু এমন কিছু করবেন না যাতে আপনাদের আনন্দ এখানকার ফুল কৃষকদের নিরানন্দের কারণ হয়ে দাঁড়ায়। দয়া করে ফুল ছিঁড়বেন না এবং জমিতেও ঢুকবেন না। এখানে চারিদিকে ম্যাক্সিমাম জায়গায় গাঁদা ফুল রয়েছে, বাসন্তী ফুল রয়েছে ম্যাক্সিমাম জায়গা। তাছাড়াও রয়েছে চন্দ্রমল্লিকা, গোলাপ, মোরগঝুটি, বিভিন্ন ধরনের ফুল রয়েছে। চন্দ্রমল্লিকা কত করে দিচ্ছেন ম্যাডাম?
মাসি বলেছে তিরিশ টাকা করে।
না আপনি দিচ্ছেন না, মাসি কত করে দিচ্ছেন ম্যাডাম?
ও মাসি,
মাসি বলেছে তিরিশ টাকা করে। আমি মাসিকে বললাম কুড়ি টাকা দেবে, মাসি বলছে হ্যাঁ ঠিক আছে নিয়ে যাও।
এটা কত নেবা কুড়ি?
আচ্ছা, আমার ওয়াইফ আবার চন্দ্রমল্লিকার তোড়া কিনলো।
এই যে মাসির থেকে নিচ্ছি, মাসির নিজের বাগানের চন্দ্রমল্লিকা না মাসি? মাসির নিজের বাগানের। খুব ভালো থেকো মাসি তুমি।
এবার আপনারা এসবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। কত করে এই প্যাকেটগুলো? দশ টাকা প্যাকেট।
না আমি নেবো চার প্যাকেট।
দিন, ক প্যাকেট নেবে? চার প্যাকেট দিয়ে দাও। কত সুন্দর এই মাসি নিজের জমির ফুল, টাটকা ফুল তুলে দিচ্ছে। বাড়ির জন্য নিয়ে যাই, ঠাকুরের পুজোয় কাজে লাগবে।
আপনারাও এখানে এলে ফুলের এই রিং কিনে মাথায় পরবেন, ওরা আপনাদের পছন্দের মতন ফুল দিয়ে রিং করে দেবে।
মানে আপনারা সবাই না কিন্তু, যারা মেয়েরা আছেন তারাই
সরি। আর হ্যাঁ দেখছেন মাথায় আজ তো ফুলের বাগান নিয়ে ঘুরছি, মাথা ভার হয়ে গেছে। আর এখানে এলে সবার থেকে এরা ফুল বিক্রি করে, দশ টাকার অনেকটা করে গাঁদা ফুল দেয়, নেবেন তাহলে কি এদের কিছুটা সাশ্রয় হয়।
আছে। আসলে
রুজি রোজগার বলতে এই এদের।
এখানে কিন্তু ফুল চাষ ছাড়াও অনেক সবজির চাষও হয়ে থাকে। যেমন এই যে দেখতে পাচ্ছেন কত বাঁধাকপি রয়েছে, এই এখানে রয়েছে শালগম।
সর্ষে,
এখানকার জমিগুলোতে দেখলাম যেমন ফুলের চাষ হয়, অনেক সবজির চাষও হয়ে থাকে।
যেমন বাঁধাকপি, ব্রকলি, মূলো, ভ্যারাইটি অফ শাক।
যেমন বাঁধা হ্যাঁ বাঁধাকপি, ব্রোকলি, বাঁধাকপি, মূলো, এইসব চাষ। ও শাক চাষ হয় কোথায় দেখলে?
হুম, ওই যে ওখানে মাসিটা বিক্রি করছিল শাক।
আচ্ছা, এখানে শাক চাষও হয়, বিভিন্ন রকমের শাক চাষ হয়, মূলো, শালগম, বাঁধাকপি, নানা রকম সবজি চাষ হয়ে থাকে পাশাপাশি। আর ফুল তো রয়েছেই।
একটু ফুল টুলও কিনবেন তাহলে, এদের তো এগুলোই রোজগার।
দেখুন চারিদিকে ফুল আর ফুল, যতদূর চোখ যায় চারিদিকে ফুল আর ফুল। সত্যি ভ্যালি অফ ফ্লাওয়ার দুর্দান্ত লাগছে, দুর্দান্ত, অনবদ্য একটা মানে ফিলিং।
আমি নিজেও ফিল করলাম, আপনাদের সঙ্গে শেয়ার করছি। কীরকম লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। তো ক্ষীরাইয়ে ঘুরতে আসবেন, ফুলের উপত্যকা খুব ভালো লাগবে, দারুণ জায়গা, আসবেন অবশ্যই। তবে জমির ভেতরে যে আল আছে সেই আল দিয়েই হাঁটবেন, তাছাড়া জমির ভেতরে ঢুকবেন না বা কোনো ফুল ছিঁড়বেন না, তাহলে এখানকার লোকের বক্তব্য, তাহলে কিন্তু পাঁচ হাজার টাকা ফাইন হয়, এটা মাথায় রাখবেন। বাংলার ফুলের উপত্যকা Khirai, এই ক্ষীরাইয়ের ভিডিও আপনাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি ভালো লাগে তাও লিখে জানাবেন, আর যদি না ভালো লাগে তাও লিখে জানাবেন। কোথায় ভালো লাগেনি সেই জায়গাটা কমেন্টসে একটু উল্লেখ করে দেবেন, তাহলে আগামী ভিডিওটি আমি শুধরে নিতে পারবো। তো আজকে ভিডিও আর বড় করব না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
টাটা, ফুলের মতন হয়ে উঠুক আপনাদের জীবন।
টাটা।